আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো দেখুন, এটা কিন্তু গতকালকের ভিডিও। আসলে গতকাল বিকেল 4টার পর আমাদের এদিকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টিও হয়েছে খুব। আসলে প্রায় আধা ঘন্টার মতো শিলাবৃষ্টি পড়েছিল। যদিও আমার ফোনের আসলে ক্যামেরাটা ভালো না, যার জন্য আর কি এই শিলগুলো আপনাদের মাঝে ভালো করে দেখাতে পারছি না। বাট বিশ্বাস করেন, বাংলাদেশের অনেক জায়গাতে কালকে প্রচুর পরিমাণে শিল পড়েছে। আর এই যে দেখুন, তারই কিছু ভিডিও আমি শেয়ার করছি আপনাদের মাঝে, আশা করছি বুঝতে পারবেন। এই যে আমার বারান্দাতেও শিল পড়া শুরু করেছে। আর এইভাবে কিন্তু এক এক করে পুরো রুমে শিলে আর কি বোঝাই হয়ে গেছিলো। দাঁড়ানোর মতো এক ফোঁটাও জায়গা পাচ্ছিলাম না যে এই জায়গাটায় আমি দাঁড়াই, এখানে শিল পড়বে না, এমন কোনো স্পেস ফাঁকা ছিল না। আসলে আমার ঘরের ছাউনিটা তেমন ভালো নেই, তো যার কারণে পুরো ঘরের মেঝেতেই দেখুন শিল পড়ে আছে। বিছানা, তারপর যা কিছু আছে ঘরের আর কি, সব জায়গাতেই শুধু শিল আর শিল। তো দেখুন কি পরিমাণ শিল পড়লে ঘরের ভেতরেও শিল ঢুকে যায়। যদিও জানালাগুলো বন্ধ ছিল, বাট তারপরেও রুমের চাটাই না থাকার কারণে আসলে এই অবস্থা আর কি, যার কারণে টিনের ফাঁক ফোকর দিয়েই আসলে ওয়ালের যে ফাঁকা জায়গাটা থাকে সেদিক দিয়েই দেখুন আমার রুমটার কি অবস্থা। একটা জায়গাতেও শিল পড়া বাদ নেই। আসলে ক্যামেরাতে আপনাদের বোঝাতে পারছিলাম না। আর এটা কিন্তু শিল পড়া থেমে গিয়েছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে তখনকার ভিডিও। আর সব শিল, ছোট ছোট শিলগুলো একদম গলে গিয়ে বিছানাটা পুরো ভিজে সপসপা। তো কি করব বলুন, বাড়িতে আমি একা, আর আমার ছেলে ছিল ওর নানুর বাসায়। ভাগ্যিস ছেলেটা আমার ওর নানুর বাসায় ছিল, তা না হলে এই শিল মাথায় পড়লে তো ওর অনেক বড় ক্ষতি হয়ে যেত। তো যাই হোক, বাড়িওয়ালা আন্টিকে বলেছি, আন্টি বলেছে চাটাইটা এবার ঈদের আগে এসে লাগিয়ে দিবেন। তো চাটাই যে কয়দিন লাগানো না হয় সে কয়দিন আল্লাহর কাছে দোয়া করব যেন এই শিলাবৃষ্টিটা যেন অন্তত না হয়। বৃষ্টি হোক সমস্যা নেই, বাট এই শিলাবৃষ্টিতে দেখলাম প্রচুর কষ্ট। আসলে একা বাসায় থাকলে একটু ভয়ই লাগে ঝড় বৃষ্টির মধ্যে।
তো এর মধ্যে কিন্তু শিল আমি দুই একটা খেয়েও ফেলেছি। আপনারা কে কে শিল খান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ছোটোবেলায় এগুলো অনেক খেয়েছি, বাট বিয়ের পর সেভাবে আর কি খাওয়া হয়নি। এখন একা আছি বাসায়, এই জন্যে দু একটা মুখে পুরে দিচ্ছি। আর দেখুন আমার বিছানাটা পুরো ভিজে গিয়েছে শিল পড়ে, শিলের পানি পড়ে আর কি। শিলগুলো গলে একদম মনে হচ্ছে যে ঠান্ডা একটা বিছানা আর কি। তো দেখুন কি পরিমাণ শিল কোনায় কোনায়, আসলে এমন কোনো জায়গা ফাঁকা নেই আপনাদের বললাম। আর আমার বিছানাটা লাইট কালারের জন্য কিন্তু এই শিলগুলো আপনারা বুঝতে পারছেন না, একটু ডার্ক কালার হলে সাদা শিলগুলো পরিষ্কার বোঝা যেত। দেখুন বাতাস এখনও হচ্ছে, বৃষ্টিও হালকা হচ্ছে, তো এই জন্য আমি জাস্ট বিছানাটা ঝেড়ে নিলাম। তো এবার ওই অপর ঘরেও যাব, যে ওই ঘরের বিছানাটাও একটু শিলগুলো ফেলে দেব। আসলে এতক্ষণ যে এই কাজগুলো করব, বাট আমি শিল মাথায় পড়ার ভয়ে ঘরের এক কোণে চুপচাপ বসেছিলাম, যার কারণে কিছু করতে পারি নাই। তো দেখুন পুরো জায়গাটায় আর কি শিল আর শিল। তো এই অবস্থায় একা একটা মেয়ে, তাও 9 মাসের প্রেগনেন্ট, তো সে কি করবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। হাজব্যান্ডও বাসায় নেই, সন্তানও নেই, আর কেউ নেই, পুরো বাড়িটাতেই আমি একা। তো আমার কিন্তু বেশ ভয় লাগছিল, শুধু সারা বর্ষায় আল্লাহকে ডেকেছি। আসলে যতক্ষণ বৃষ্টি হচ্ছিল আমি ভীষণ ভয়ে ছিলাম। তো যাই হোক, আপনাদের সকলকে একটা অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনেক বেশি উৎসাহিত করে। তো দেখুন বাহিরের পরিবেশ, আসলে চারিদিকের অবস্থা খুবই খারাপ, বাসায় ছিলাম না। আর খুব তাড়াতাড়ি এসে কিছু খড়ি উঠাতে না উঠাতে বৃষ্টি শুরু হয়ে যায়, ঝড় শুরু হয়ে যায়, কাপড় চোপড় উঠাতে গিয়েই। আর এই যে দেখুন গতদিন যেখান থেকে শাক উঠিয়েছিলাম সেই জায়গাটার আজ কী অবস্থা। আমার লাউ গাছটা একদম নেতিয়ে পড়েছে, জানি না এটা বাঁচবে কি না। আসলে শিল পড়ে কিন্তু অনেক গাছের ক্ষয়ক্ষতি হয়ে যায়। এই সাইডের তো বেড়াটা একদমই পড়ে গিয়েছে, তো এটা আমার ছেলের বাবা আসলে কালকে ঠিক করে নেব। এবার চলুন বাড়ির সামনের দিকটা দেখাই কি অবস্থা। আসলে বৃষ্টি হলে দেখুন যা হয়, আমার রান্নাঘরে রান্না করার মতো পরিবেশই থাকে না। তো চুলার ভিতরে ঢুকে গিয়েছে পানি, কি করার, গরিব মানুষের রান্নাঘর এমনই অবস্থা হবে আর কি। যদিও মাথার উপরে চাল আছে, বাট সাপোর্ট পড়ে এবং মেঝের পানিগুলো সবগুলোই চুলার মধ্যে আর কি চলে যায়। তো দেখুন বৃষ্টি কিন্তু ভালোই হয়েছে, বাহিরে পুরো ভরে গিয়েছে বাগানটা। আর তাছাড়াও কলেজ মাঠটাতেও প্রচুর পরিমাণে পানি জমেছিল।
যদিও এটা রাতারাতি আবার ভ্যানিশ হয়ে যাবে, বাট তারপরেও বৃষ্টি কতখানি হলে চারিদিকে এমন পানিতে থই থই করে আপনারা জাস্ট কল্পনা করুন যে কি পরিমাণ পানি হলে পানি বাড়ির চারিদিকে আর কি ভরে যায়। তো যাই হোক, ওই দিন আর কোনো কাজ করি নাই, রাতের খাবার দুপুরেই রান্না করেছিলাম, যার কারণে আর তেমন অসুবিধা হয়নি। আর এই যে দেখুন, আজকে সকালবেলা প্রথমে আমি রান্নাঘরটা ঠিকঠাক করে আর কি কোনো রকম লেপে নিয়েছিলাম। তারপর ভেবেছিলাম না যে এত সুন্দর রোদ আসবে, তো তারপরে এই খিলগুলো উঠাতেই বেলা অনেকটা চলে গিয়েছে। তারপর দেখলাম যে না, অনেক সুন্দর রোদও উঠেছে। তো যার কারণে এই নারকেলের খিলগুলো উঠাচ্ছিলাম আর পাতাগুলো রোদে দিচ্ছিলাম যে তাহলে আজকে এই পাতাগুলো দিয়েই আবার চুলাতেই রান্না করতে পারবো, সমস্যা নেই। আর যেহেতু রোদ বেশি সুন্দর, তো পাতাগুলো আমি পুরো উঠান জুড়েই রোদে দিয়েছিলাম যেন আজকেই শুকিয়ে যায়, তাহলে উঠানটা অন্তত পরিষ্কার করতে পারবো। আসলে এই খিল তোলার জন্য কিন্তু উঠানটাও ভালোভাবে পরিষ্কার করতে পারি নাই। আর এভাবেই কিন্তু দুপুর গড়িয়ে আসছিল, যার কারণে আমার দুপুরে রান্না করতে হবে। তো এখানে আমি মাছ এবং সিমের বিচি নিয়েছি, একটু দুধও নিয়েছি, তো একবারে দুধটা জাল করে নেব। তো দেখুন, আমি এটা আগে সকালবেলা ঘুম থেকে উঠেই লেপে নিয়েছি, কেননা আমি যাই হোক এটাতেই তো রান্না করতে হবে। আর এটাও এখন প্রায় শুকনো হয়ে গিয়েছে, আর পাতাগুলো একটু ভেজা ভেজা, কেননা বৃষ্টির পানি তো এখানেই পড়েছিল। তো ভাবলাম রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিই, তারপর আর কি রান্নার কাজটা করব। আসলে এমন নোংরা জায়গায় রান্না করতে আমার ভালো লাগে না। তো এগুলোকে বাহিরে দিয়ে পাতাপতি সবগুলো আমি রোদে দিয়ে দিলাম। আসলে বৃষ্টি হলে চারপাশটা এমনিতেই বেশি নোংরা হয়ে যায়, আর আমার রান্নাঘরে যেহেতু পানি পড়ে সেক্ষেত্রে এটা আরও বেশি নোংরা দেখায়। তো এই কাজটা কিন্তু আমি এখন অফ ক্যামেরায় করব, কেননা অন ক্যামেরায় করতে গেলে অনেকটা দেরি হয়ে যাচ্ছিল। তো দেখুন, সমস্ত পাতাগুলো ফেলে দিয়েছি ঝাড়ু দিয়ে, আর এখন আমার রান্নাঘরটাই আর কি রান্না করতে ভালো লাগবে। আর তার আগে আমি এখন থালা বাসনগুলো ধুয়ে নিব। রাতের থালা বাসন, সকালের থালা বাসনগুলো জমা পড়ে আছে। আমার ছেলে কিছু থালা বাসন নিয়ে এসেছে, বাকিগুলো প্রেশার কুকার, কড়াই যেগুলো ভারী আর কি, সেগুলো এখন আমি নিয়ে এসে সুন্দর করে আগে মেজে ঘষে রেখে দেব, তারপরে রান্না করতে যাব। তো এই কাজটাও কিন্তু আমাকে অফ ক্যামেরাতেই করতে হবে, কেননা অন ক্যামেরায় কাজ করলে একটু বেশি সময় লেগে যায়। আর এটা কিন্তু যারা ভিডিও করে, ব্লগ ভিডিও করে, তারা জানে যে অন ক্যামেরা অন রেখে কাজ করাটা কতটা কঠিন। তো দেখুন, এগুলো ধুয়ে দিয়েছি। আমার ছেলে আবার এসে সিরিয়াল করে জগ থেকে শুরু করে সমস্ত কিছু উপর করে রেখেছে একটা একটা করে আর কি।
ও যা পারে যেভাবে পারে সেভাবেই করে। বাট এবার আমি বাকিগুলো এখানে উপর করে রেখে দিচ্ছি যেন পানিটা বেশ সুন্দর করে ঝরে যায়। তো দেখুন আমার এখানে এগুলো প্রায় উপর করা শেষ। আর এখন আমি চলে যাব রান্না করতে। তো দেখুন দুধের এটা গলে আর কি পানিটা বাহিরে রান্নাঘরে পড়ছে, যার কারণে ওটাকে সরিয়ে দিলাম। আর পাতিলের গায়ে একটু কালি মেখে দেব, তাহলে আর কি পাতিলে কম কালি লাগবে। তো দেখুন আমি চাল ধুয়ে আগে চুলায় বসিয়ে দিচ্ছি। ভাতটা আগে রান্না করব, তারপর তরকারিটা রান্না করব। আর মাটির চুলাতে রান্না করলে বেশ ধোয়া কালি, হাত পাও নোংরা হয়, হাঁড়ি পাতিল লেসি যেটাই বলুন না কেন সব কিছু কালি আর কালি। এটা যারা মাটির চুলায় রান্না করে গ্রামের পরিবেশে তারাই ভালো জানেন। বাট আমার চুলাটা পুরোপুরি ভিজে গেছিলো, যার কারণে আজকে চুলা জ্বালাতে একটু কষ্ট হচ্ছিল। বাট আদারওয়াইজ আমার চুলাটা কিন্তু একদমই শুকনো খটখটে থাকে আর খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো যাই হোক, চুলাটা জ্বলছে, ভালোই জ্বলছে, আমার খুবই ভালো লাগছে। আর পাতাগুলোও কিন্তু খুবই শুকনা ছিল, একদম রোদে থেকে নিয়েই এখানে আমি জাল দিতে শুরু করেছি। আর এই যে দেখুন মাছটা এখনও গলে নাই, তো মাছের মধ্যে আমি পানি দিয়ে রাখলাম। ভাত হতে হতে মাছটাও হয়ে যাবে। আর এর আগেই কিন্তু মাছটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এটা হলো পাবদা মাছ। তো শিমের বিচি দিয়ে পাবদা মাছ রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। আসলে এটা আমি জানতাম না, আজকেই প্রথম এটা রান্না করেছি আর আপনাদের মাঝে শেয়ার করছি। জানি না কার কতটুকু ভালো লাগবে, তবু যদি পারেন, হাতে সময় থাকে তো শিমের বিচি দিয়ে যে কোনো মাছই ভালো লাগে, একবার রান্না করে দেখবেন। আর এটা কিন্তু খুব একটা বেশি মশলা লাগে না, অল্প তেল মশলা দিয়েই রান্না করা যায়। আর আমি কিন্তু সব সময় অল্প তেল মশলা দিয়েই তরকারি রান্না করতে পছন্দ করি, কেননা বেশি অয়েলযুক্ত বা মশলাযুক্ত খাবার আমাদের শরীরের পক্ষে ঠিক না। আর এমনিতেও আমি কিন্তু আমিষ কম খেয়ে থাকি, তো যার কারণে আর কি মশলাটাও একটু কম খাই। তো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো। আর ওইখানে প্রথমে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন এবং আদা বাটা। বাস এই কয়টা উপকরণ দিয়েই আমি আজকে রান্নাটা করব। তো লাস্টে আমি লবণটা দিয়ে মশলাটাকে আগে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এটা যেন লেগে না যায় এর জন্য পানি দিয়ে এটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে মশলা কষানোটা ভালো হলে কিন্তু তরকারিটা এমনি বেশি টেস্ট হয়।
আর এখানে আমি পানি দিয়ে দুইবার করে পানি দিয়ে এই বিচিগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম, কেননা এই পাবদা মাছ রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় নেয় না, যার কারণে এটাকে আমি আলাদা করে কয়েকবার কষিয়ে কষিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর তারপর এখানে আমি পাবদা মাছগুলো দিয়ে মাছগুলোকেও হালকা করে কষিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে একটুখানি ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, ব্যাস তাহলেই কিন্তু আমার এই রেসিপিটা সারা। তো মাছ দেওয়ার পর এটাকে বেশি নাড়াচাড়া করা লাগে না, কারণ এই মাছ সেদ্ধ হতে খুব একটা সময় নেয় না, যার কারণে এটা রান্না করতেও খুবই অল্প সময়ে হয়ে যায়। তো আমার আজকের এই রান্নাবাড়াগুলো কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটা অনুরোধ রইল, লাইক দিয়ে ভিডিওটি দেখবেন।
আর।
আমাকে যারা কমেন্ট করেন, সাপোর্ট করেন, আমিও কিন্তু তাদের অবশ্যই সাপোর্ট করব, কমেন্ট করব। তো দেখুন রান্না শেষ, এখানে আমরা এখন খেতে চলেছি দুপুরের খাবার। তো জুনায় আমার ছেলে আর ওর বাবা কিন্তু চলে এসেছে অলরেডি নামাজ শেষে, আর আমারও গোসল সারা, নামাজটা হয়নি। তো যাই হোক, এখন আগে ওদের খেতে দেব। তো তিনজন একসঙ্গে খেতে বসেছি। আর আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।